আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে এই যে ওযুর পরে এমন একটা আমল আছে যেটা আমরা করলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন। আসলে এই বিষয়ে হাদিস থেকে জানি। আন আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াজ্জাউ ফায়াবলুগু আও ফায়ুসবিগু উযুয়া সুম্মা ইয়াকুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিয়াত লাহু আবওয়াবুল জান্নাহ আস-সামানিয়াতু ইয়াদখুলুহা মিন আইয়িহা শাআ। রাহুল মুসলিম। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওনার উম্মতের মধ্যে যে ব্যক্তি নবীজি বলেছেন যে তোমাদের মধ্যে যে কেউ বা আমার উম্মতের মধ্যে যে উম্মতি আমার সুন্নত তরিকা অনুসারে অজু করবে আর অজু সম্পূর্ণরূপে করবে, করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথাটা যে বলবে আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের আটটি দরজা খুলে দেবেন, যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করার পারমিশন দেবে। এটি মুসলিম শরীফের হাদিস। হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, তিনি এই হাদিস বর্ণনা করছেন। অত এই হাদিসটা তাহলে কত গুরুত্বপূর্ণ হাদিস, আর যে আমলটার কথা হাদিসের মধ্যে বলা হয়েছে সে আমলটা কত গুরুত্বপূর্ণ আমল। কিতাবের মধ্যে লেখা হয়েছে যদি কোনো বান্দা বসে ওযু করেছেন আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পড়েছেন, তো দাঁড়ানোর পূর্বে পূর্বে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আবার যদি দাঁড়িয়ে ওযু করেছেন আর এই কলমা পড়েছেন, তাহলে আল্লাহ তাআলা তার বসার পূর্বে পূর্বে সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ওই জন্যই আমলটা হয়তো আমাদের ব্রেনে বা আমাদের জেহেনে আমলটা খুব ছোট মনে হচ্ছে, তুচ্ছ মনে হচ্ছে, কিন্তু এই আমলের যে এত বড় উপকার, এত বড় বেনিফিট, সেটা আমাদের ব্রেনে আসবে না। ওই জন্যই সহজ সরল এই আমলটা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মুমিন বান্দা ও বান্দির করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে এই হাদিসটা নিজে শুনে এবং অপরকে শোনানোর জন্যেও ব্যবস্থা করার তৌফিক দান করুন। কেননা হাদিসের মধ্যে বলা হয়েছে যে নেকির কাজের জন্য যে ব্যক্তি রাস্তা দেখায়, যাকে দেখাবে সে করে যতটা নেকি পাবে, যে বান্দা রাস্তা দেখিয়েছিল তাকেও আল্লাহ তাআলা আল্লাহ তাআলা খাজানা থেকে অতটাই নেকি তাকে দান করবে। অতএব আমরা এই সহজ কাজটি কেন আমরা নিজেরা অর্জন করব না? আমরা নিজেরা আমল না করতে পারলেও অপরকে বলে দেই যে আমল করতে পারবে, সে আমল করলেও তো আমার অ্যাকাউন্টে নেকি আসছে। ওই জন্য এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার উপর রেখে, ভরসা রেখে আমরা এই নেকির কাজ নিজে আমল করার চেষ্টা করব, নিজে শোনার চেষ্টা করব এবং অপরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন, বলুন আমিন।